এভরিওয়ান, চলে আসলাম নতুন ভিডিওতে। অফার অফার অফার, প্যাটেলের মধ্যে দিব অফার থ্রি piece. তো চলুন আজকে থ্রি পিস গুলো দেখে নিব কি অফার থাকবে সম্পূর্ণ ভিডিওতে। তো ফার্স্টে আমরা যে ডিজাইনটি দেখাবো, আপনারা অফারের থ্রি পিস গুলো একটু দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। চারশো পঞ্চাশ টাকা আপনারা কালামকারী থ্রি piece প্যাটেলে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না। ঝটপট করে আপনাদের কিছু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, যদি ভালো লাগে তাহলে অর্ডার কনফার্ম করে আপনারা নিতে পারবেন। এখন যেটা দেখাবো এই ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের থ্রি piece পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা একটু দেখি। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার বড় একটি পিছনের সাইড আপনারা আমাদের মাঝ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর কোয়ালিটির স্যালোয়ারের কাপড়টা পাবেন। এরপর দেখাবো কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর বড়। তো এগুলো চারশো পঞ্চাশ টাকা আপনারা এই থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে বর্তমানে পাচ্ছেন। যারা যারা পাইকারিতে থ্রি piece কিনে খুচরা ব্যবসা দিতে চাচ্ছেন তারা এই থ্রি পিস গুলো নিয়ে ব্যবসা দিতে পারবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, আর এই হচ্ছে কন্ট্রাস্ট কালারের ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়নাটা থাকবে। চাইলে কিন্তু এই ডিজাইনের থ্রি পিস গুলো অর্ডার কনফার্ম করে আপনারা নিতে পারেন। আমরা দেখাচ্ছিলাম আপনাদের প্যাটেলের মধ্যে বেশ কিছু আকর্ষণীয় ডিজাইনের থ্রি piece, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। যদি ভালো লাগে এই ডিজাইনগুলো অফারে চারশো পঞ্চাশ টাকা মূল্যে আপনারা আমাদের থেকে পারচেস করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটা হেভি সুন্দর বড় একটি আড়াই গজের মধ্যে ওড়না হবে, ওড়না হবে। অনেকগুলো ডিজাইনের অফার রয়েছে, আপনারা চাইলে কিন্তু আমাদের শুধু এইটাই নয়, আমাদের কাছে পাকিস্তানি অফার রয়েছে। এই যে দেখেন যে পাকিস্তানি অফার, আমাদের একটা বিশেষ অফার রয়েছে। এটা পাঁচ পিস আহ উনচল্লিশশো টাকা। এটা মূলত নয়শো বিশ, নয়শো পঞ্চাশ এবং আটশো পঞ্চাশ টাকা থ্রি পিস গুলো সব একসাথে মিলিয়ে আমাদের কোম্পানি ডিসেম্বর মাস উপলক্ষে যে অফার দিয়েছিল পাঁচ পিস উনচল্লিশশো, তাহলে প্রত্যেকটা থ্রি পিসের সাতশো আশি করে পেয়ে যাচ্ছেন। তো যাই হোক, সেটা আজকে ভিডিওর টপিক নয়, টপিকটা হচ্ছে এই কালেকশনটার। এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়। এরপর যেটা দেখাবো এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর স্ট্যান্ডার্ড একটা ডিজাইনের থ্রি পিস গুলো পাচ্ছেন। এখন আমি যেটা দেখাবো আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই ডিজাইনটা অনেক সুন্দর, কিন্তু দ্রুত অর্ডার করে নিতে হবে। যদি দ্রুত অর্ডার আপনারা না করেন তাহলে কিন্তু আপনারা এই থ্রি পিস গুলো নিতে পারবেন না, দ্রুত অর্ডার করতে হবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। তো চাইলে এই ডিজাইন গুলো অর্ডার কনফার্ম করে আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন।
এখন আমি যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড থাকবে, চাইলে অর্ডার কনফার্ম করতে পারেন। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটা ডিজাইন দেখলেই যে পছন্দ হবে তা না, একটা ডিজাইন ছাড়াও কিন্তু আপনারা থ্রি পিস গুলো নিতে পারেন। এই হচ্ছে মানে একটা পর একটা দেখাচ্ছি, সবার তো সব পছন্দ হবে না, মানে অটোমেটিক একটা না একটা পছন্দ হয়ে যাবে, সেজন্য বলছি। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার ডিজাইনের। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড পাচ্ছেন, চাইলে এই ডিজাইনটা অর্ডার কনফার্ম করতে পারেন। এভরিওয়ান ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু কালো কালারের মধ্যে একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক সুন্দর, আশা করি আপনাদের এই ডিজাইনগুলো থেকে পছন্দ হবে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা হেভি সুন্দর, বড় একটু ওড়না থাকছে। তো দ্রুত আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন। এখন আমি যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর এবং ভালো মানের কিছু কালেকশন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা হেভি সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। এভরিওয়ান যদি ভালো লাগে এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই অবশ্যই অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটু ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। তো এইগুলো ছিল অফারের থ্রি পিস। অফারে ছাড়া আমরা কিছু কালেকশন দেখাই। দেখুন অফারে ছাড়া কাজ করার মধ্যে মার্শালের কিছু ডিজাইন দেখাবো। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি কোয়ালিটি ফুল এই ডিজাইন গুলো পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর। এগুলোর মধ্যে প্রত্যেকটা দুইটা করে কালার আমাদের স্টকে রয়েছে, আপনারা চাইলে এখান থেকে কালার গুলো পছন্দ করে চয়েস করে নিতে পারবেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক ভালো কোয়ালিটির সালোয়ারের কাপড়টা পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়নাটা দেখুন, কামিজের ওড়নাটা দেখুন অনেক সুন্দর কোয়ালিটি থ্রি পিসের ওড়নাটা হবে। দেখুন এই হচ্ছে কামিজটির ওড়নাটা। চাইলে কিন্তু এই ডিজাইনের স্ক্রিনশট দিয়ে আপনারা ওড়নাগুলো ভালোভাবে দেখে ডিজাইনগুলো বুঝে নিতে পারবেন। তারপরেও কোনো অসুবিধা নেই, যদিও আপনারা এইগুলো বিক্রি করতে কোনো অসুবিধা ক্রিয়েট হয় তাহলে আমাদের কাছে ফেরত দিয়ে নতুন থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন আমি যে ডিজাইনটা আপনাদের মাঝে দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর ভালো মানের এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড আপনারা পেয়ে যাচ্ছেন। নিচে হাতার কাপড়টা রয়েছে, স্ট্যান্ডার্ড একটি হাতার কাপড় রয়েছে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না হবে। এভরিওয়ান যদি এই এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আপনারা অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপর যে ডিজাইনটা আমরা দেখাবো দেখুন এই ডিজাইনটা একটু খুবই সুন্দর ডিজাইনের। দেখুন এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হলুদ কালারের মধ্যে শেড করা কালারটা হবে অনেক সুন্দর ডিজাইনের। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে, নিচে হাতার কাপড় রয়েছে। এই ডিজাইনটা অনেক সুন্দর হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা অনেক স্ট্যান্ডার্ড বড় একটু ওড়না হবে। চাইলে এই ডিজাইনগুলো প্রত্যেকটা আলাদা আলাদা ভাবে দেখে ভিডিওগুলো ঠান্ডা মাথায় স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। যারা সরাসরি আমাদের দোকানে আসবেন ভাবছেন, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই থ্রি পিস গুলো নিতে পারবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এগুলো প্রত্যেকটা পাকিস্তানি মার্শাল ডিজাইন, প্রত্যেকটা কোয়ালিটি ফুল শোরুম কোয়ালিটি মাল। এগুলো নর্মাল কোনো মাল না, এগুলো ব্র্যান্ডের মাল, ঠিক আছে? এগুলো যদি নিয়েন তাহলে খুব ভালো বিজনেস করতে পারবেন আশা করি ইনশাল্লাহ। যারা নিচ্ছে তারা সবাই ফিডব্যাক রেজাল্টটা খুবই চমৎকার দিচ্ছে, তাই সবাইকে বলবো এই থ্রি পিস গুলো নিতে। আর এই থ্রি পিস গুলো যদি নেন তাহলে মনের মতো করে বিক্রি করতে পারবেন আমি আশা করি। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার ভালো একটি ওড়না পেয়ে যাচ্ছেন। এখন আমি যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইনের, দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের থ্রি পিস পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, হেভি চমৎকার ডিজাইনের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড আপনারা আমাদের কাছ থেকে বর্তমান পেয়ে যাচ্ছেন। এখন আমি স্যালোয়ারের কাপড়টা দেখবো, অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে, আর প্রত্যেকটা কোয়ালিটি খুবই ভালো, প্রত্যেকটা কোয়ালিটি খুবই ভালো, ভালো মানে থ্রি পিস গুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন অনেক সুন্দর, ভালোভাবে দেখবেন বুঝবেন, থ্রি পিস গুলো নিবেন, যাচাই বাছাই করবেন, যদি আমার কাছ থেকে রেটটা সুবিধা হয় তাহলে নিবেন। তো এই থ্রি পিসটার রেট গুলো থাকবে এক হাজার পঞ্চাশ টাকা করে। আমি ভিডিওটা ভিডিওতে বলে দিচ্ছি এক হাজার পঞ্চাশ করে, এটা ফাইনাল প্রাইস। আর এগুলো আপনারা শোরুম কোয়ালিটির মাল, যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, যারা ছোটখাটো দোকান দিয়েছেন বা দিবেন ভাবছেন, এগুলো চোদ্দশো পনেরোশো করে বিক্রি করতে পারবেন, অনায়াসে বিক্রি করতে পারবেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে। এই যে দেখুন যে কতটা কোয়ালিটি থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। প্লিজ ভিডিওগুলো দেখে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এখন আমি যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন বিস্কিট কালারের মধ্যে হেভি চমৎকার ডিজাইনের থ্রি পিসটা, এবং এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার কনফার্ম আপনারা অবশ্যই অবশ্যই করে ফেলতে পারবেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটির দেখুন ওড়নাটা দেখবেন যে কতটা সুন্দর চমৎকার একটু ওড়না থাকবে। দেখুন এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর আমি যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন হলুদ কালারের ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন।
এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার। তো প্রত্যেকটা থ্রি পিস দেখার মতোই দেখানো হয়েছে, আশা করি আপনাদের প্রত্যেকেরই পছন্দ হয়েছে। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে আমাদের সাথে ফোন কলে যোগাযোগ করতে পারেন। আর আমাদের অ্যাড্রেস অর্থাৎ দোকানের লোকেশনটা ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বার ফোন দিতে পারেন। শুক্রবার দোকান বন্ধ থাকে, শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত টানা সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত দোকান খোলা থাকে, আর সরকারি ছুটির দিনে দোকান বন্ধ থাকে। তো আজকে এখানেই বিদায় নিয়ে নিব, আর নতুন দেখাবো না। প্রতিদিনের মতো শনিবারে যে কালেকশন গুলো দেখাবো আপনাদের পাঁচশো পঞ্চাশ টাকা কিছু কালেকশন দেখাবো ভাইয়া, দেখাবো চারশো সত্তর টাকার কিছু কালেকশন দেখাবো, বাটিকের কিছু কালেকশন দেখাবো এবং জমজমের কিছু কালেকশন দেখাবো। জমজমের নতুন কিছু ডিজাইন রয়েছে, সেই ডিজাইনগুলো আপনাদের ইনশাল্লাহ আমি আপনাদের দেখাবো। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।